না। খানকির বাচ্চারা মার বাচ্চা সুতানে টাকা খেয়ে যায়, মার বাচ্চা সুতানে টাকা খেয়ে যায় 2500 3000 করে বিল।
হ্যাঁ, এরা তো করে না, এরা লোক খালি টাকার জন্য আসে। এ যারা লেখে লেখে সেই এর করার দরকার নাই।
কুত্তার বাচ্চারা 3000 টাকা করে বিল হয়, তোমার মা সুতানে টাকা না?
কি আছে, কি আছে, কি আছে?
হ্যাঁ, আস করে বাচ্চারা
আমার ঘরের ভিতরে যে কয়টা বিল, ওই কয়টা আমার ঘর খুঁজে নিয়ে যান,
ফোন দেন তো, অফিসে ফোন
একটা সুরো ফেলা দেবো।
নিয়ে যান।
দেন তো ভাই, অফিসে ফোন দেন তো ভাই।
একটা বসে দাদা প্রধানমন্ত্রী ডাহি নিয়ে যা, একটা কোপা কাটিয়ে হেলা দেবো।
আপনার সমস্যা আছে আপনি বলবেন, আমার
শুনেন, আপনার সমস্যাটা কি?
সমস্যা কি
একেবারে কোপা কাটিয়ে হেলা দেবো,
কি সমস্যা?
আমার বারবার দিয়ে, আমার বারবার আমার সমস্যা করছে,
ঠিক আছে, আপনি কোপায়েন।
আপনার সমস্যা
এই তুমি ওদের যাও,
আমার একবার করে নাই,
আপনি বলবেন।
আমি আজ যা, আমি আছি শুয়ারের
হাজার হাজার বার করছে,
কথা অনেক বলে বলা যায় ভাই,
বাচ্চারা বহুত টাকা নেছে।
হাজার হাজার বার আমার সমস্যা করেছে। আমার সমস্যাটা কি?
কথা অনেক বলে বলা যায়। আপনি কথা প্রথমে
আমার কি, আমার
এই
উগ্রভাবে কথা বলতেছেন কেন?
কি পাইছে?
আপনি
আমার ফাঁকা
এই রাস্তার উপর
আপনি কথা উগ্রভাবে বলতেছেন কেন আপনি?
বাড়ি বলে পাইছে।
এই রাস্তার উপর উঠবার কইছ,
হ্যাঁ,
যা যা, বিল আমার
ওঠ রাস্তার উপর ওঠ।
অফিসে ফোন দেন তো ভাই,
কাছে, আমি বলবো যা।
এই অফিসে ফোন দাও,
তোর অফিসের গোষ্ঠী আমি এলাকান উদ্ধার করবো বলে
ফোন দেন, ফোন দেন।
শালার খানকির
থুই নাই।
আপনার মিটার কোথায়?
বাচ্চারা দেখো আগে
মিটার কোথায়?
এই মিটার এই জায়গায়, মিটার এই
মিটার আমার কলেজের ভিতর।
মিটার ওই
জায়গায়, মিটার এই জায়গায় দেখছি আমি মিটার।
যান, কাটি দিয়ে আসেন।
এই না কাটি দিয়ে তুই যা, তুই কাটবি এত রাত কাটবো।
যা,
আমিও দেখবো তো, আমি বোঝেন
হ্যাঁ আমি তো
দেখ দেখ
নাই,
দেখবো রে ভাই,
দেখ
আমি তো দাঁড়িয়ে আছি আপনার,
আমি তো দেখবো।
দেখ দেখ
আমি দাঁড়িয়ে আছি,
তুমি কত
দেখ দেখ কিটা কাটে,
আমি তো দাঁড় দেখছি
বড় বাল ফেলাইনে
দেখ
আপনার।
নিতা হয়েছো, তোমার দেখবো না।
দেখ দেখ কোন কোন দেশের মন্ত্রী দেখো
হ্যাঁ
তুমি কত বাল
আগে, দেখ
হ্যাঁ, ওই তো ওইটাই
ফেলাইনে নিতা হয়েছো, মহিলা মানুষের মানহানির কেস তো খাও নাই, খাও নাই।
রে দা। না, ও আমার সাহসটা কোনতে পাইলো?
আমার উঠাই নিয়ে ভাই, আমার উঠাই নিয়ে বাঁচাতে,
আমার এর আগের তারিখ আমার 9000 টাকা করছে,
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
দেখছেন ওনার
আমার উঠাই নিয়ে যাও,
আমার
না, আপনার
ব্যবহার দেখছেন?
9000 টাকা করছে।
ওইভাবে বলে না।
ব্যবহারের দেখেন কি, আমি যে কতবার এটা যন্ত্রণা আছি জানেন?
পুলিশ দিয়ে আপনার ধরার কথা কইছে।
নিয়ে যাবো।
আরে ভাই, আপনি বলবেন আপনার সমস্যা, আপনি
পুলিশ দিয়ে
আমার 12,000 টাকা কি
বলবেন না,
আপনার ধরার কথা কইছে, আপনার
আছে?
আপনি বলবেন না আপনি আপনার সমস্যা।
উঠাই নিয়ে যাওয়ার কথা বলছে নাকি?
ওই শুয়ারের বাচ্চা আমার কাছে উঠাই নিয়ে
হ্যাঁ,
এই, আপনি
যাবে।
আমার কি ফাই টাকার বিল?
ভালোভাবে কথা বলেন, আপনি ভালোভাবে কথা বলেন।
আমার কি, আমি কি টাকা দিই না?
সুতানে টাকার বিল এই জায়গা না, মানে
আমার কি ফাই টাকার বিল? আমার কি ফাই টাকার বিল?
আরে আপনার বিলকে আমি লিখছি, আপনার বিলকে আমি
আমার ফাই টাকার বিল
এই কাঠড়া
লিখছি,
এটা দিলেই
লিখে, কাঠড়া লিখে,
আপনার বিলকে আমি লিখছি।
কি কাটি দেয়?
অফিস
হ্যাঁ,
কাঠড়া লিখে, এই
থেকে পাঠাইছে তাই আসছে।
অফিসের গোষ্ঠী গিলে শালা চোরের ঘরে চোররা।
কাঠড়া লিখে না, অফিসে কোন খানকির বাচ্চা আছে দেখে নিয়ে আয়।
যা, তোর চোরের ঘরে
না শুয়ারের বাচ্চা,
আচ্ছা ঠিক আছে।
চোররা আমার টাকাগুলো লুকিয়ে খাচ্ছে।
মিটারের গায়ে হাত দিস না, তোর মা সুদানে টাকার মিটার।
আমার কয়টা
এই ভালোভাবে কথা বলেন,
এই ব্যাগটা সাম করবি না।
আমি কয়টার, আমি কয়টার,
ভালোভাবে কথা বলবেন,
ওই শুয়ারের বাচ্চা কয় আমার উঠাই নিয়ে
কয়টার, কয়টার
ভালোভাবে কথা বলেন।
যাবে, আমার বেলা উঠে নিয়ে যাবে।
কিটা
খানকির সাল আমার আর্ধেকটা নিয়ে যাচ্ছে, উঠে নিয়ে যাবে।
আচ্ছা,
কিটা কিটা উঠো নিয়ে যাবি?
মানহানির কেস খাইস নাই না,
আসো দেখি, উঠো বানাইছো, আসো দেখি,
আশ্চর্য
মানহানির কেস খাইস
তোমার
ব্যাপার, আমার
নাই খানকির বাচ্চা।
উঠো নিয়ে আলাদা দেখবো, আসো দাও, দেখে নিয়ে
আমার চাকরি জীবনে ভাই আমি এরকম লোক দেখি নাই
এই শুয়ারের বাচ্চা
আসো।
ভাই, আমি
নিয়ে যা, তোর চাকরি চাকরি তোর খাবো তোর।
অসম্ভব হয়ে গেছে, অসম্ভব, আমার জীবনের উপরে অসম্ভব হয়ে গেছে।
আমি দেখি নাই ভাই, আমি এরকম লোক আমি দেখি নাই ভাই।
হ্যাঁ সার শুয়ারের বাচ্চা, শালার খানকির বাচ্চারা।
করেছে কি আমার বিলগুলো, করেছে কি? হ্যাঁ, আমার কি টাকা নাকি হাওয়ার টাকা?
এই কি চলে, কি চলে আমার এই দোকানের ভিতর?
একে হাওয়ার টাকা, একে হাওয়ার টাকা উঠেছে, হাওয়ার টাকা উঠেছে।
শালার খানকির বাচ্চা আমার উঠে নিয়ে
এর আগে 9,500 টাকা দিছি 2 মাসে, খালি যা কয়ে আইছি তাই দিয়ে দেন।
আপনার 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 ঘর কোনটা ভাই?
আমি
আপনার ঘর কোনটা?
আমার ঘর ওইটে,
তোরা মুন্ডু খাবো।
আপনার শুনেন, এই শুনেন
ঘর কোনটা?
ওই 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 জায়গাটা
শুনেন শুনেন, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন,
ওই জায়গা কোন জায়গা?
কোন?
এদিকে আসেন।
হ্যাঁ কোন?
এরকম ব্যবহার করেন দেখেই আপনার এটা সমাধান হয় নাই।
আমার সমাধানটা করলো না কে?
আপনি যদি ভালো ব্যবহার করতেন,
সমাধান
আমার
ভালো ব্যবহার করতেন তাহলে
লাগবে।
করলো না কে?
আপনার সমাধান হয়ে যেত।
আমি তো বারবার রিকোয়েস্ট
আমি বিদ্যুৎ
আপনি ভালো ব্যবহার হলে আপনার সমাধান হয়ে যেত।
করেছি যে আমার সমস্যাটা আমার সমাধান করেন।
আপনার এরকম চিল্লাইলে, এরকম
আমি এর আগে 9000 টাকা,
আপনি কি আবেদন
চিল্লাইলে কোনো
আমার আগে,
করছিলেন?
সমাধান হবে না আপনার।
আবেদন করছিলেন অফিসে?
হ্যাঁ, আমার বারবার আবেদন করা।
কি আবেদন করছেন?
ওরাই কি, আমি কি জানি?
আপনি কি আবেদন করছেন?
আমি কি আপনার জন্য জানি? আমি তো আমার যে বিলটা এই যে বাণিজ্যিক করছে, আমার বিলটা বাণিজ্যিক করছে না?
চর্চিতা গুলাম ধরে একবার আইসে চর্চিতা গুলাম ধরে কয় কি মিটার মানে লুজ।
আমার বাণিজ্যিকটা কি করছে?
হ্যাঁ, এটা বাণিজ্যিক করছে। আপনি মিটার কোন জায়গা?
আমি যে বারবার কইছি ওই যে বাড়িতে,
মিস্ত্রি ডাইনি এসে মিটার লুজ, মিটার
মিটার এই জায়গায়,
বাড়িতে, হ্যাঁ বাড়িতে
ঠিক করে নেবেন।
এই জায়গায়।
এই ঘরের সাথে?
আর
আর এই মিটার এই জায়গায় পিছনে ভাই,
না, ওই ঘরের সাথে, আমার বাড়ির ঘরের সাথে,
ওই পাশে ঘর।
এই যে এই টিনে লাগানো, এই টিনে লাগানো,
আমার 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 টিনের ঘরের সাথে।
এদিকে আসেন দেখি।
এই লাগানো।
মনে করছে সেই মহিলা পিরাত নিয়ে মহিলা উঠে নিয়ে যাবো, লাত্তি একটা গাড়ি ফেলা দেবো।
কাটুক না কে, আমি এবার কাটাবো,
না,
না,
কারেন্ট কাটাবো। ওই যে
এই জায়গায় সাইড,
ওই ওই ওইখানে ওইখানে
ওই যে মিটার, ওই যে একটা মিটার, ওই পাশে আর একটা মিটার আছে, ওইটা আমার মার, এটা আমি করে নিছি।
এই জায়গায় সাইড লাইন নিছে।
ও ওই যে ওইখান থেকে সাইড নিয়ে লাইন নিয়ে এখানে চালাচ্ছেন।
হ্যাঁ না নিছি, হ্যাঁ না নিছি।
আচ্ছা,
আমার সর্বপ্রথমেই কথা ছিল
এই কথা কার সাথে ছিল?
সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই
কইছি যে তোগরে কুপাবো, বিল তো দেবই।
সুমন কিনা?
কারেন্টের মিস্ত্রি সুমন, সেটা এখন আপাতত কালুখালী বদলিতে আছে, ওই আনাইছে।
এই এটার কথা কইছ, ওই খানকি শাল এসে কয় কি যে ওই জায়গায় মিটার মনে হয় লুজ, আমি এটা মিস্ত্রি এনে সে লুজ ছাড়িয়ে নিয়ে
তো ওইখান থেকে সাইড নিয়ে আপনি ওইখান থেকে সাইড লাইন নিয়ে এনে চালাচ্ছেন, তাহলে এটা বাণিজ্যিক করতেই পারে অফিস।
হ্যাঁ,
এ ওর বাপের টাকার বানিয়েছি, আমার কাছে কবি
বাণিজ্যিক আমার কি এটা, আমার কি চলতেছে? এটা কি আপনার বাসা বাড়িতে চলে না?
না, অফিসের নিয়ম আছে, এই কারণে আপনার বাণিজ্যিক করছে।
আপনার বাসা বাড়িতে চলে না এটা?
আমার উঠাই নিয়ে যাবে। এই
আপনি
আপনার এটা কি দোকান না?
আমার দোকানের ভিতর কি আছে?
ভাই, নামে তো দোকান, আপনার নামে তো দোকান।
হ্যাঁ দোকানটা কি? হ্যাঁ কি দোকানটা কি?
আপনি আমার কথা কন।
আপনার ছোট হোক বড় হোক দোকান তো এটা, এটা দোকান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার একটা ই থাকে, আপনার এই পান বেচেন আর চা বেচেন, দোকান তো।
হ্যাঁ হ্যাঁ।
তাইলে তো দোকানে আপনার কি বাণিজ্যিক হবে না বাড়ি হবে?
এই দোকানে বাণিজ্যিক কয়? এটা কি
হ্যাঁ হ্যাঁ, দোকান
এটা
দোকানদারের বাণিজ্যিক কয়?
বলতে বাণিজ্যিক,
আমি
বাণিজ্যিকই হয়।
হ্যাঁ,
দোকান বলতে বাণিজ্যিক, দোকান বলতে বাণিজ্যিক, ঠিক আছে
বাড়িতে থাকি, এই আমার কথা কবার দাও। এই শোনেন ভাই, আপনি আমার কথা শোনেন। যখন এই মিটার দুটা, একটা মিটার ছিল, আমার শাশুড়ি আলাদা মিটার নিয়েছে, তখন আমি বলছিলাম কি
কাগজ দাঁড়ান।
আমার প্রত্যেকটা বিল এটা
যে ওই লাগে, এই আমার কথা কবার দাও,
ভাই?
আচ্ছা আপনি
এর ব্যবস্থা হবে, চলেন। এই লাইন কাটবো, এই লাইন কেমনি করবো চলেন, ওই
এই যে এটা লড়লেও
থামেন,
ইয়েতে আসবো, বুঝেন নাই?
না হালা দেবো একেবারে,
শোনেন,
ওনারা আমি দেখে ছাড়বো,
লড়লেও না
আচ্ছা
ওনারা আমি দেখে ছাড়বো, আমি
শোনেন,
দাদা, আপনি যান, আপনি যান।
ওনারা আমি দেখে ছাড়বো, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন,
যাও
ঠিক আছে, আসেন তো।
যাও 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 যাও, লাইন কাটো, যাও যাও, লাইন কাটো, দেই
আজকে হোক কাল হোক পরশু হোক, ওনারা আমি দেখে ছাড়বো আমি, বুঝেন নাই?
আপনি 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 এটা জবাব পাবেন, আপনি এটা জবাব পাবেন।
লাইন কাটো, আসো লাইন কাটো এখন, যা লাইন কাটো, লাইন কাটো, দেখতেছি, লাইন কাটো, যাও
ওনারা এটা দেখে ছাড়বো, আজ হোক কাল হোক পরশু হোক,
জবাব
লাইন কাটো এখন যায়।
উনি চিনেন না। আসেন না,
আমি এখন বাড়িতে চাই, লাইন কাটবার এসো।
জবাব আমি
লাইন আপনার সামনেই কাটিয়ে নিয়ে যাবো নে, আপনারও এনে, আপনিও এনে না থাকতে পারেন।
ঠিক আছে, দেখবো নে, দেখবো নে, হ
কিডা আপনি উড়ে
আসেন।
দেখবো নে, দেখি ই করে।
আপনি দেখেন,
নেতা আপনি
আচ্ছা দেখেন, যান
সবকিছুর মালিক তো আপনি না,
না, আপনি
যান।
তাইলে
আপনি।
এগুলা কোনো মহিলা মানুষের ব্যবহার?
আউ ইনকাম হয়, আউ ইনকাম হয়।
আপনার থেকে বড় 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 লিডার দেখিয়ে আইছি।